হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। দেখুন, আমি আগেও কিছুদিন আগে এই বিষয়ে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, আর ভিডিওটায় আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, তাই দ্বিতীয়বার আরও কিছু ব্যাপারের জন্য আমি দ্বিতীয়বার আর একটা ভিডিও বানালাম এই একই রিলেটিভ। দেখুন, আমাদের এই যে বেসিংয়ের যে ট্যাপটা, ট্যাপ দিয়ে কন্টিনিউ চাপ মানে ট্যাপ বন্ধ করার পরেও দেখুন কন্টিনিউ কিন্তু জল লিক করে যাচ্ছে, ফোঁটা ফোঁটা পড়ে যাচ্ছে। এইটাকে আমরা কিভাবে বন্ধ করব, আর এইটাকে আমরা কল না পাল্টে কিংবা কোনো পার্টস না কিনে আমরা এটাকে কিভাবে ঠিক করব। দেখুন, খুব সিম্পল সাধারণ উপায়, ভালো করে ফলো করুন। এই যে এখানে যে এলাঙ্গি একটা ছিদ্র আছে আয়রনের, ওইটা জামা জাম হয়ে গেছে দেখুন, ওই জায়গাটা আমরা কিন্তু এলাঙ্গিটা দিয়ে খুলে নিয়েছি। খুলে প্যাচটা খুলে ওর যে পার্টসটা ভালো করে খেয়াল করবেন, পার্টসটা কিন্তু আমরা বার করছি। দেখেছেন, প্রতিটা পার্টসের পার্টসের মধ্যে যে পাথরগুলো আছে না, পাথরগুলো নাড়া দিলে হালকা করে এমনি খুলে পড়ে যাবে। আর স্যাপটা কীভাবে খুলছি সেটাকে আপনারা শুধু একটু ফলো করবেন। দেখুন, স্যাপটা কোনো একটা মানে জাম আছে, ওই জামটা কোনো স্ক্রুড্রাইভার দিয়ে কিছু দিয়ে টান দিলে লকটা খুলে আসবে। লক খোলার পরে দেখুন আয়রনে সাধারণত স্যাপটা খুব জাম হয়ে গেছে, বুঝেছেন? আয়রনে এত পরিমাণে জাম হয়ে গেছে, স্যাপটাকে বাড়ি দিয়ে তারপর আমরা খুলতে হয়। আর মেন আমাদের যে পার্টসের প্রবলেম, এই একটা আমাদের হাতে যে অসারটা রয়েছে দেখেছেন, পাতলা অসার, এই অসারটার মেন প্রবলেম, আর কোনো পার্টসের প্রবলেম নেই। এই একটা অসারের জন্য আমরা অনেক সময় কী করে থাকি, কল চেঞ্জ করে দিই কিংবা নতুন পার্টস কিনে লাগাই এই একটা অসারের জন্য। অ্যাকচুয়ালি আমি স্ক্রিনশট ছবি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, এই পার্ট মানে অসারটার জন্য আমাদের যত এখানে ট্যাপে যত লিক, এই অসারটার জন্য, আর কিচ্ছু না। এই অসারটা আপনারা কিভাবে পাবেন আর কোথায় কীভাবে ঠিক রিপেয়ার ঠিক করবেন, আপনাদের বাড়ির নিশ্চয়ই আগেও অনেক কল কিংবা কোনো ট্যাপ বাতিল করেছেন, সে ট্যাপগুলো বিক্রি করবেন না। ওর ভিতরে যে পার্টস থাকে, সেই পার্টসের কিছু কিছু অসার থাকে, সেই অসারগুলো খুলে নিতে হবে। দেখুন, আমরা পাথরগুলো কিন্তু সব খুলে সব অ্যাসিড জল দিয়ে ধুয়েছি, ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে এগুলোকে রেখে দেওয়া হচ্ছে। দিয়ে এগুলোকে কী করছি আমরা, এগুলোকে লাগা মানে ওর ভিতরে ফিটিং করা হচ্ছে। দেখুন কীভাবে ফিটিং করছি। আর এর যে ঘাট আছে, ঘাটে ঘাটে কিন্তু বসাতে হবে, নিচে একটা ঘাট আছে, সেই ঘাটের সঙ্গে এটাকে বসাতে হবে। আর এইটাই দেখুন, আমরা উপরটা পুরো গ্রিস মাখিয়ে নিচ্ছি, যেটা মানে আমাদের যেটা খেলবে, যেখানে জল অন অফ হবে, আটকাবে, লক হবে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই গ্রিস দিতে হবে। গ্রিস না দিলে কোনো কখনোই জল লিকেজ বন্ধ করা যাবে না। দেখুন, আমরা গ্রিস দিয়ে নিয়েছি। আর এই যে পাথরের সাইডে ছোটো ছোটো দুটো ঘাট আছে, আর ওই যে পিতলের যেটা পার্টসটা, ওখানেও ইনারের ওখানেও দুটো ছোটো ছোটো ঘাট আছে। ঘাটে ঘাটে মিলিয়ে এটাকে সেটিং করতে হবে।
আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। আর আমার চ্যানেলে প্রচুর রিলেটিভ এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও দেওয়া হয়, আপনারা প্রচুর কিছু শিখতে পারবেন। আর আমাদের যে আগের ভিডিওটা করেছিলাম, কিছু বন্ধু আমাদেরকে কমেন্ট করেছিল যে এটা অ্যাকচুয়ালি ভিডিওটা কিছু বুঝতে পারিনি, সেই বিষয়ে আমি এই ভিডিওটা কিন্তু আবার দ্বিতীয়বার বানিয়েছি। আপনাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি কমেন্টে রিপ্লাই করব কিংবা আমি কমেন্টের আপনাদের উত্তর দেব। আর যদি সে কমেন্টেও যদি আপনার না পারেন, আমার অন্য ভিডিওর নিচেই ট্যাঙ্ক ট্যাঙ্ক পরিষ্কার করা কিংবা কোনো ফিল্টারের ভিডিওর নিচেই ট্যাঙ্কির যে ফাটা ট্যাঙ্কি রিপেয়ার করার জন্য তার সেই সব ভিডিওর নিচেই দেখবেন আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করে জানতে পারেন। দেখুন আমাদের এটা কিন্তু অ্যাকচুয়ালি পার্টস ঠিক করা হয়ে গেছে। আর এবার আমরা কলটাকে ফিটিং করা হচ্ছে, মানে পার্টসটাকে লাগানো হচ্ছে। আর পার্টসটা কীভাবে লাগাচ্ছি, কীভাবে কোন দিকে টাইট হচ্ছে সেগুলো দেখেছেন। আর উপরের যে ক্যাপটা এটাও লাগিয়ে দিলাম, দেওয়ার পরে যে স্টিক হ্যান্ডেলটা সেটাও আমরা এবার লাগাবো। লাগানোর পরে দেখুন এত সুন্দরভাবে ভিডিও কিন্তু আশা করি যে আমার মনে হয় না যে কেউ দেবে, পুরো নিখুঁতভাবে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও যদি আপনারা বলেন যে ভিডিও ভালো বুঝতে পারছি না কি কিছুই বোঝা গেল না, আপনারা যদি না বুঝতে পারেন, পুরো ভিডিওটা কিন্তু এখানে কোনো ভিডিও কাটা নেই, কোনো ভিডিও আমরা যে কেটে দিয়েছি তাও না, পুরো একেবারে যেভাবে রিপেয়ার হবে সেইভাবেই দিয়েছি। সিম্পলভাবে দেখুন আমাদের কিন্তু সব ফিটিং করা হয়ে গেছে। এবার আমরা যে জল চালু করেছি, মানে জল চালু করব, করে এবার আমরা এটাকে দেখব যে আমাদের এখানে আদৌ লিকেজ হচ্ছে না হচ্ছে না। তা যাই হোক, আমাদের এখানে এটা অ্যালাঙ্গি দিয়ে আগে টাইট দিয়ে নিই, নেওয়ার পরে তারপরে আমরা জল চালু করব। দেখুন অ্যালাঙ্গিটা কত বড় অ্যালাঙ্গি, নাটটা যে জামনাটটা কত বড়, যে আয়রনে জাম হয়ে গিয়েছিলো বলে আগের বারে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আয়রনে জাম হয়ে গিয়েছিলো, তার কারণে বোঝা যাচ্ছিলো না। আর দেখুন আমরা কিন্তু এবার জল চালু করে দিয়েছি। এবার জল যে আমাদের লিকেজ বন্ধ হয়েছে সেটাও আপনারা দেখবেন, দেখে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ এবার দাদা বুঝতে পেরেছি। দেখুন আমাদের যে মানে সামান্য মানে সামান্য একটা অসার দিয়ে পার্টসটাকে কীভাবে রিপেয়ার করা হলো, এক ফোঁটা জল লিক করছে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও সবাইকে আবার আবার নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে, খুব তাড়াতাড়ি আসবো।